এ কথা কেনা।
বাড়ির পাশে আরশিনগর, মানে সেটা একঘর পড়শি বসত করে, একটা গান আছে লালন সাঁইজির। তো আসলে আরেকটা কবিতা আছে রবীন্দ্রনাথের, ওই একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো আমাদের বাড়ির পাশে এত সব সুন্দর জায়গা আছে, এটা প্রত্যেকের বাড়ির পাশে। আমি শুধু আমার হবিগঞ্জ বলতেছি না, বাংলাদেশের প্রতিটা প্রান্তরই অসম্ভব সুন্দর। সেখান বাংলাদেশের গ্রাম, পাহাড়, চা বাগান, ঝর্ণা, সাগর সব কিছুই সুন্দর। তো সব জায়গায় অনেক সুন্দর আছে, আমরা হয়তো এগুলা চোখে দেখি না, এই জন্য একটা চোখ থাকা লাগবে। আমরা আজকে যে জায়গাটাতে আসছি সেটা হলো বুদুরঙ্গা হিল। এটা জগদীশপুর চা বাগান, হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগ। একটু আমি নাইমরে বলবো, একটু তুমি যদি দেখাও, এই যে দেখেন এখানে এই পাহাড়টাতে চা বাগান, এখানে একটা ট্রাইব ভিলেজ, সূর্য অস্ত যাচ্ছে, ঠিক নিচে ওই জায়গাতে একটা ঝর্ণা আছে, ঝর্ণার নাম রূপছড়া, ছোটো ঝর্ণা, 5-7 ফিট উপর হবে, খুব সুন্দর ঝর্ণা। আমি গোসল করছি, এখানে মাছ ধরছি। আর এই নিচে, এই পাহাড়ের নিচে একটা ইয়ে আছে, মানে 12 মাস এখানে তো বৃষ্টির দিনে, এসব তো রুক্ষ অঞ্চল, পাহাড়ি অঞ্চল, বৃষ্টির দিনে পানির সোর্স থাকে না, বাট সৃষ্টিকর্তার এমন নিয়ামত যে এইখানে আপনি 12 মাস পানি পাবেন। মাটির নিচ থেকে পানি উঠতেছে, যখন একদম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে একদম বৃষ্টি হয় না, এইখান থেকে পানি উঠে। এই পানি দিয়া এই অঞ্চলের পুরাটা মানুষের গোসল, কাপড় চোপড় ধোয়া, নিত্য নৈমিত্তিক যে জিনিসপত্র, কাজ করা যে জিনিসপত্র ধোয়া, ইভেন তারা খাবার পানিটা এখান থেকে নেয়। ইভেন এই অঞ্চলের পুরা কৃষি ব্যবস্থাটা এই পানিটার উপর নির্ভর। কিন্তু কোথায় থেকে এত পানি, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে বৃষ্টির দিনে এখানে কোনো পানি নেই, মানে বৃষ্টির দিনে পানি উঠে না। বাট যখনই অক্টোবরের পর থেকে এই পানিটা বাড়তে থাকে এবং ডিসেম্বর জানুয়ারিতে এসে সর্বোচ্চ পরিমাণ পানি এখান থেকে আসে। এটার সায়েন্টিফিক ব্যাখ্যা থাকতে পারে, বাট আমার কাছে কোনো ব্যাখ্যা নাই। তো যেটা বলছিলাম, এই যে ওই যে দূরে জুমঘর দেখা যায়, আর এখন তো বৃষ্টির দিন না, সামনে বৃষ্টির দিন আসতেছে, এই জায়গাটা একটা হেভেন, মানে লাইক is heaven এরকম হয়ে যায়। তো আজকে আসছি বাইকনাদের নিয়ে, সাথে ছোটো ভাই লিমন আছে। লিমন আমার মোটামুটি ট্রাভেল পার্টনার। তো লিমন, লিমন তুমি কিছু বলবা?
ওই জায়গাটা আসলে অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। আপনারা সবাই আসবেন এখানে। আজাদ ব্যাসকে নিয়ে আসলো এই জায়গাতে, খুব ভালো লাগছে ভাই।
ভালো লাগছে না? শুভ, এটা আমার বাগিনা, বড় বাগিনা।
সুন্দর, খুব ভালো জায়গাটা।
সুন্দর না? শুয়েব?
জি মামা, অসাধারণ জায়গা, মানে সবসময় আসতে পারলে ভালো লাগে। এখানে আপনার সাথে সবসময় আসা হয়, খুবই ভালো লাগতেছে মামা।
নাই?
সুন্দর, আসলে জায়গাটা খুব সুন্দর মামা, অনেক সুন্দর, মানে সুইজারল্যান্ডের মতো জায়গাটা আর কি, বাংলাদেশের যে দ্বিতীয় সুইজারল্যান্ড বলা হয়, আসলে খুব সুন্দর জায়গাটা, খুব
সুইজারল্যান্ড মনে হইতেছে না? আসলে এই আমি সুইজারল্যান্ড বলবো না, আমার গ্রামই বলবো এটা। তারপরে এই যে যদি দেখাই, এই যে দেখেন, এই যে সামনে ট্রাইব ভিলেজটা, এইখানকার আকাশ বাতাস সব কিছুই, ওই যে পাহাড়গুলোতে ধোঁয়া দেখা যায়, আমি যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, এই সন্ধ্যাবেলার এই দৃশ্যটা অসাধারণ, অসাধারণ।